খালা এটা কি ভর্তা?
এটা শুটকি ভর্তা।
অনেক সুন্দর হয়েছে।
Hello everyone, Assalamu alaikum. Welcome to my new vlog, Pretty Little Bangladesh. আজকে অনেক বৃষ্টি, that's why বৃষ্টি দেখে খালাকে বললাম ভর্তা বানাবেন, খুদের বোয়া ভর্তা। অবশেষে আমার জানালায়, আমার আঙিনায় বৃষ্টির ছোঁয়া, খুব স্নিগ্ধ, খুব সুন্দর লাগছিল। দেন এইদিকে খালা সব কিছু রেডি করে ফেলছে।
বিল নেওয়ার টাইম হয়েছে তো অনেক লেগা জিগাই নিতে আছে।
না হলে ওকে পাওয়া যেত না, এক মিনিটে দৌড়তে যা আছে নিয়ে চলে যেত।
আমার হাজব্যান্ড খাওয়াই দিচ্ছিল বেবিদেরকে।
বিল নেওয়ার টাইম হয়েছে তো অনেক লেগা জিগাই নিতে আছে।
না হলে ওকে পাওয়া যেত না, এক মিনিটে দৌড়তে যা আছে নিয়ে চলে যেত।
খুদের বুয়া, ডিম ভাজি, দেন আমার ছেলে তো শুধু ডিস্টার্ব করে। আলু ভর্তা, শুটকি ভর্তা, চাটনি, ডিম, দুই পদের শুটকি ভর্তা অ্যাকচুয়ালি এখানে।
সিনা নো।
আলহামদুলিল্লাহ সব কিছুই অনেক মজা হয়েছিল।
কালো ভূত। তেল দেয়নি, গরিব মানুষের মুখ নিয়ে আনছে।
দেন চা রেডি করছি
ধনিয়া পাতা।
ওর বাবার জন্য। খালা আবার শাক কেটে রেখেছে। দেন বিকালবেলা মুড়ি মাখা, বৃষ্টির দিনে মুড়ি মাখা অবশ্যই অনেক বেশি জমে যায়। পেঁয়াজটা, আলুর চপটা অনেক মজা ছিল। অ্যাকচুয়ালি আমাদের বাসার নিচেই হোটেল, ভাজা পোড়া পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসছি সব কিছু। অনেক বৃষ্টির দিনে অ্যাকচুয়ালি এইসব খাবারই অনেক বেশি মজা লাগে আমার কাছে মনে হয়।
বাবা
আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন।
তোমাকে খাওয়াই দিয়ে এটা পুরো।
দেন আচারের তেল দিয়ে দিচ্ছি। এটা বেস্ট, এটা আমার
কি আনছো এটা?
এটা লালো।
লাগবেই। আচারের তেল ছাড়া মাখা হবেই না অ্যাকচুয়ালি
এটা এটা
লালো।
আমাদের বাসায়।
এটা কি?
আমার হাজব্যান্ডও অনেক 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 বেশি পছন্দ করে।
এটাও চাকর।
এটা চকলেট।
ইয়া!
এটা
এটা হাওয়াই মিঠাই, এটা হাওয়াই মিঠাই।
হাওয়া পিঠা এটা।
ইয়ে।
দেন সব কিছু শেষ করে আমার ছেলেকে পড়তে বসালাম।
তারপর আমার ছেলের জন্য আলাদা করে রাখছি।
ওর 15 তারিখ থেকে এক্সাম, সবাই ওর জন্য দোয়া করবেন।
এটা কি হবে?
আমার ব্লগ ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাহলে তাহলে সেটা কেন লিখলি?
বাই বাই, আল্লাহ হাফেজ।